আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ইমাম আহমদ ইবনে হাম্বলের একটি ঘটনা। এই ঘটনাটি ইমাম আহমদ ইবনে হাম্বলের জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা, যা তার অনুসারীদের মধ্যে ব্যাপক প্রভাব ফেলেছিল। তিনি উপলব্ধি করেন যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার মাধ্যমে বান্দা তার প্রতি অনুগ্রহ লাভ করতে পারে এবং তার দোয়া কবুল হতে পারে। তো চলুন শুরু করি। একদিন রাতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সফরে বের হয়েছিলেন। পথিমধ্যে তিনি একটি অপরিচিত শহরে প্রবেশ করেন এবং সেখানে রাত কাটানোর জন্য একটি মসজিদের সন্ধান করছিলেন, কিন্তু মসজিদের ইমাম তাকে সেখানে থাকতে দেননি। তখন তিনি এক রুটিওয়ালার বাড়িতে আশ্রয় প্রার্থনা করেন। রুটিওয়ালা ছিলেন একজন সাধারণ মানুষ, যিনি প্রতিদিন রুটি বানিয়ে জীবিকা নির্বাহ করতেন। তিনি ইমামকে সাদরে গ্রহণ করেন এবং নিজের কুঁড়ে ঘরে জায়গা দেন। সারা রাত ইমাম হাম্বল রুটিওয়ালার কার্যকলাপ পর্যবেক্ষণ করেন। তিনি দেখেন যে রুটিওয়ালা রুটি বানানোর সময় অনবরত ইস্তাগফারুল্লাহ, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন। ইমাম হাম্বাল রুটিওয়ালাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন যে তিনি সবসময় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং এতে তার অনেক নিয়ামত হাসিল হয়েছে। তিনি আরও বলেন যে যখনই তিনি কোনো বিষয়ে আল্লাহর কাছে কিছু চান।